নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো হঠাৎ করে সন্ধেবেলা ঠিক হলো যে আমরা ডিনার করতে যাব। তো দেখো প্রথম থেকে তোমাদের বলতে পারিনি বা তোমাদের দেখাতে পারিনি, তো সেজে গুজে রেডি হয়ে গেছে, এদিকে ট্রেন ট্রেনের টাইম হয়ে যাবে। আর কে কে যাবো সেইটাও তোমরা দেখতে থাকো, এখন তো সবাইকে দেখাতে পারছি না, তো কে কে যাবো সেটাও তোমরা দেখতে থাকো।
তাহলে মানে ওই পারে টিকিট কাউন্টার
এই পারেতেও দেয়, এপারেও দেয়,
এবারে এবারে ভালো হয়।
মেমারিতে এপারেও দেয়, আগে ছিল ওখানটাও দেয় আর ওপারেও দেয়।
আমরা এবার টোটোতে বসে আছি। আইলো কি? হাই হাই,
কিছুই দেখা যায় না, ভূত লাগছে ভূত।
সেই ট্রেনটা এখনো দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখো আমরা মেমারি স্টেশনে চলে আসলাম। কোনটা? হ্যাঁ এইটাই দেবে।
ওই ট্রেনটা গেল, ওইটা।
কোন ট্রেনটায় যাবে? সবাই দেখো ট্রেন আসছে না বলে সবাই দাঁড়িয়ে আছে হা করে ট্রেনের দিকে তাকিয়ে। শুধু আমরা না, অনেকেই দাঁড়িয়ে আছে। তো আমরা মেমারি স্টেশনে কিন্তু অনেকক্ষণ ওয়েট করছিলাম, ট্রেনটা প্রায় দশ থেকে পনেরো মিনিট লেট ছিল। তো তারপর দেখলাম না ট্রেনটা চলে এসেছে। তারপর ট্রেনে উঠে সবাই একসঙ্গে গল্প করছি, সবাই একসঙ্গে আর বসতে পারিনি, অল্প কয়েকজন একসঙ্গে বসেছি, আর তোমার দিদিভাই আর রোদ দিদি আলাদা বসেছে। তো তারপরে সবাই মিলে গল্প করতে করতে চলে আসলাম পান্ডুয়া। কোন দিকে যেতে হবে আমরা তো আর চিনি না। তারপরে ও তোমার ছদ্দি ভাইয়ের ভাইকে ফোন করা হলো, দিয়ে বললো তো স্টেশনের ওপাশটা চলে আয়। দিয়ে আমরা যেখানে বললো আমরা সেখানে চলে গেলাম। বললো ওখান দিয়ে টোটো ধরে নাম বলে দিল যে এখানে আয়। তারপরে আমরা সেখানে একটা টোটোর নাম বললাম, বললো ঠিক আছে আমি যাবো তাহলে। তো দেখো সবাই আমরা মজা করতে করতে গেছিলাম, সত্যি কিন্তু খুব মজা হয়েছিল। একসঙ্গে অনেক লোক এক জায়গায় যাওয়া মানে একটা মজাই আলাদা। এখন আমরা চলে এসেছি ক্যাফের সামনে, আর বাচ্চাগুলোর তো কি আনন্দ, ওর মামা তো মামা এখানে থাকে তাহলে যাব। আর এদিকে দেখো তোমার ছদ্দি ভাই টোটোর ভাড়া দিচ্ছে, আর বলছে বাচ্চাগুলো নিতে হবে না, উনি বলছে নেবো। দিয়ে আমার নাতনির তো ভাড়াটা নেয়নি, তো বলছে ঠিক আছে ওইটা নিতে হবে না, বলছে ঠিক আছে তাহলে তো এই দুটো তো দিন। এগুলো বলতে বলতে দেখো রোড পার হয়ে ওরা ওপার চলে গেছে, আর আমি এপারেই দাঁড়িয়ে আছি। তো তারপরে ওরা দেখছে আমি আসছি কিনা, দিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। আর তারপরে আমিও রোডটা পার হলাম আর ঢুকলাম। আর নিচের রুমে বলছে এখানে বসবেন না ওপরে বসবেন, দিয়ে আমরা বলছি তাহলে ওপরেই চলে যাই। আর তারপরে দেখো সবাই সিঁড়ি করে করে ওপরে চলে, যা সিঁড়ি, আমাদের প্রচণ্ড ভয় লাগছিল ওইরকম সিঁড়িতে, সত্যি ছেলে পেলে নিয়ে ভয়ই লাগছিল। ওপরে উঠে গেলাম, তারপরে দেখো ওপরটা তোমাদের একটু খুব ভালো করে দেখিয়ে দিই।
তো দেখো সত্যি খুব সুন্দর লাগছিল। আর এইদিকে ছেলেপেলেগুলো তো খুব আনন্দ করছিল, ফাঁকা জায়গা পেয়ে খুব আনন্দ করছিল। দেখো ভেতরটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপরে আমরা ছয় সাত সিটের একটা টেবিল আমরা নিয়ে নিলাম। তো দেখো সবাই আমরা বসে পড়েছি, আর কে কোথায় বসবে তাই নিয়ে হচ্ছে, ও বলছে আমি এখানে বসবো, ও বলছে আমি এখানে বসবো, তাই নিয়ে মানে ইয়ে হচ্ছিলো। ওই দেখো তোমার সর্দি ভাই দেখাচ্ছে, এই তুই এইখানে বস, ও বলছে তুই এইখানে বস। আর এই দেখো আমরা সব অর্ডার দিচ্ছি কি কি খাবো।
না ভেজ ভেজ ভেজ
চিকেন ইয়ে থাকবে, কেএফসি চিকেন থাকবে, আবার চিলি চিকেন, আবার চিকেন।
তো আমাদের সব কিছু চিকেন হয়ে যাওয়ার পরে তার মানে চিকেন ফ্রায়েড রাইসটা বাদ দিয়ে plain chicken plain fried rice নেওয়া হয়েছে। আর এদিকে দেখো কেএফসি চিকেন চলে এসেছে, এখনও আর কিছু আমাদের খাবার এসে পৌঁছায়নি। তো বলছি খাবার কতক্ষণ সামনে নিয়ে বসে থাকবো, তো দেখো ওইটা নিয়ে খেতে শুরু করে দিয়েছি। বলছি এটা নিয়ে খেতে থাকি, তারপরে একে একে সব আসুক। আর কেএফসি চিকেনটা খেতে শুরু করে দিয়েছি আমরা। সত্যি কেএফসি চিকেনটা কিন্তু খুব সুন্দরই হয়েছে, খুব ভালো হয়েছে চিকেনটা। তো তারপরে দেখো আমাদের ফ্রায়েড রাইস আসছে, ওই দেখো তো ফ্রায়েড রাইস আমাদের দিয়ে গেছে। আর এর মধ্যে ওইটা খেয়ে দিয়ে সবাই তো আবার একটু তোমার ফটো তুলতে শুরু করে দিচ্ছে, এ বলছে ফটো তুলবো, ও বলছে ফটো তুলবো। দেখো এরা সব ফটো তোলায় ব্যস্ত। তো তারপরে এইদিকে আমাদের ফ্রায়েড রাইস চলে এসেছে। তারপর আমরা আবার যে যার জায়গায় এসে বসলাম যে খাবার দাবার চলে এসেছে, খাবো এখন। তারপরে এখন বাচ্চাদের নুডলস অর্ডার দেওয়া আছে, বাচ্চাদের নুডলস আসতে একটু দেরি করেছিল, ওই জন্য আমরা এখনও খেতে পারিনি, সব খাবার দাবার নিয়ে বসে আছি। তো এখন বাচ্চাদের নুডলস চলে এসেছে, এখন আমরা সবাই একসঙ্গে মিলে খেতে বসে পড়বো।
এ পায়ে একটা বেশি, ও পায়ে একটা বেশি, এবার ওজন কম। দাঁড়িপাল্লা নিয়ে এসে
হ্যাঁ, চাটনি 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 নাকি কাঁচা লঙ্কা? ভালো হয়েছে রাইসটা।
তুমি একটু খাও, তোমার মুখটা কেন কালো?
ঐশীর মুখ কালো। আচ্ছা,
আরে ওই সিটটাই আসেনি এখনো।
ঐশী ভাবছে তার মুখ কখন আসবে।
এটা আমরা একটু
সবার খাওয়া শেষের মুখে।
এই যে দোকানের যে প্রমোট করে দিচ্ছি, এই যে সব প্লেট খালি হয়ে গেছে। এই দিদি ফোন দেখতে বসে গেছে, সব প্লেট খালি।
সব প্লেট ফাঁকা।
আর এই যে এর এখনো শেষ হয়নি, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে সেই দিয়ে।
এ কারোর বাসা খাবার খাচ্ছে, বেঁচে গেছে সেই খাবার খাচ্ছে, ওই জন্য খাওয়া শেষ হয়নি।
না না, এই যে আমার প্লেট, আমার খাওয়া গেছে আগেই।
ওটা কিছু তো করিস না, ক্যামেরাতে দেখছি কিন্তু, ক্যামেরা দেখছি কিন্তু।
তাহলে আপনার খেয়ে কেমন লাগলো?
মোটামুটি।
আপনার কেমন লাগলো খেয়ে দে?
ভালো।
আপনার কেমন লাগলো? ও এখানে কাজ করে, এই যে ওর সে ক্যাফে আড্ডা, ওর জন্যই আসা। এটা হচ্ছে আমার ভাইয়া। কেমন লেগেছে তোমার নুডলসটা?
ভালো।
ভালো লেগেছে? কতটা ভালো? কত দিবি একশোতে? একশোতে কত দেবে?
দুশো দুই।
একশোতে দুশো দুই। বাবা, হাততালি হাততালি। হ্যাঁ, তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তাই তো? আর আজকে শনিবার, শনিবার আজকে যাবো ভুতুড়ে রাস্তা দিয়ে বাড়ি, দেখাবো কোথায় কোথায় ভূত থাকে আজকে আমাদের এখানে, ঠিক আছে? মানে ভয়েসটা দেবো না, কারণ ভয়েস দিতে গেলে দেখা গেলো ভূত শুনবে, শুধু দেখাবো, আমরা পরে ভয়েসটা দিয়ে দেবো, ঠিক আছে?
তোকে একবার তাড়া করেছিল ভূতে
আমাকে একবার, হ্যাঁ, তাও আবার ওরই ওরই মেয়ের জন্মদিনে বাড়ি আসার পথে,
রাত একটার সময়
এই যে এই জন্মদিনে
এই যে ওর জন্মদিনে, এই যে
ওই রাস্তা দিয়েই তো আজকে যাবো আবার।
ওই রাস্তা দিয়ে আবার যাবো।
কোথা থেকে দেখাবে, হ্যাঁ, কোথা থেকে ধরেছিল, কোথায় ছেড়েছিল, কোথা দিয়ে তাড়া করেছিল।
আবার শনিবার যেতে যেতে রাত তো হয়ে যাবে। আর আমাদের ওইদিকে না একটু অন্ধকার, মানে আমরা যেই স্টেশন দিয়ে এসেছি এখন হচ্ছে সেই স্টেশনে দিয়ে আস, মানে নামবো না, এখন হচ্ছে আমাদের বাড়ির কাছে যে স্টেশনটা সেইখানে নামবো। কেমন লাগছে? ও তো ভয়ে পেদো, একটু তোই ভয় পায়। ও ওর দিকটাই ভালো মজা হবে।
কালকে কালকে রাতে মানে সে তোমাদের ভূতের গল্প শুনে লাস্টের বাইরে বেরোনি জানো, কি অবস্থা।
মানে কালকে বাইরেই বেরোতে পারিনি ভয়ে। আমাদের ভূতের গল্প চলছিল কালকে রাত্রেবেলা, তো আজকে তো বোধহয় কি করবে ওই জানে। তো চলো দেখ, হ্যাঁ আজকে ভূত দেখাবোই ওকে, দাঁড়াও।
আজকে তোকে একদম ভূত দেখিনি, ও সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে।
তো চলো সঙ্গে থেকো।
তো খাওয়া দাওয়ার পর আরেকটু চারিদিকটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। দেখো সব ফটো তোলায় ব্যস্ত।
ওকে এইখানটা একটা ফটো তুলবো।
ক্যাফে একদম ফাঁকা, আমরাই আছি শুধু, আর কেউ নেই। তো আমরা উপরে ছিলাম, এখন তোমাদের নিচটা একটু ঘুরে দেখাই, নিচটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর দেখো এখন রাত বাজে সাড়ে নটা, দশটায় আমাদের ট্রেন। তো আমরা এখন এইখান থেকে টোটো ধরে আমরা ট্রেনে চলে যাবে। আর এইটা কিন্তু অবশ্যই জানাবে যে এই ক্যাবটা কেমন লেগেছে। আর তোমাদের যার যার খেতে ইচ্ছে হবে তোমরা এখানেই চলে এসো। খাবার দাবার ভালোই ছিল, মোটামুটি খারাপ ছিল না। আর এ দেখো আমাদের এখন সবাই বেরোচ্ছি তো টোটো ধরার জন্য।
ওখানে যাও, ওখানে যাও। তা তুমি আমার কোলে বসো, আসো কোলে বসো। এসব তুই মাঝখানে
এ যার মাথা ঘুরবে মাথা ধরে বসে থাকবি, তাহলে আর ঘুরবে না।
তুই মাঝখানে আয়।
এই পাশে ধারে আয়।
হয়ে যাবে, আমরা আসার সময়
টোটো টুকটুক করেই যাবে নাকি?
আমরা আবার চলে আসলাম পান্ডুয়া স্টেশনে বাড়ি যাব বলে। তো একটু দাঁড়িয়ে থাকার পরেই দেখছি ট্রেন ঢুকে গেছে। আর দেখেছো এখন লোক কম স্টেশনে, আর এর মধ্যে দেখি গাড়ি ঢুকে গেছে। আর স্টেশনে থাকুক দূরের কথা, তোমার ট্রেনের মধ্যেও দেখেছো অনেকটা লোক কম, পুরো ফাঁকা।
ছেলেগুলো তোরে কিন্তু আমি তখন কিছু বলিনি, এখন কিন্তু গোটা হয়ে যাবো। যা ওখানে বস। আর একবার তুই যখন কথা কথা করবি পড়াই
আর তোমাদেরকে একটু ট্রেনের কামরাটা ঘুরে দেখাই। দেখো এখানে একটাও লোক নেই, শুধু আমরা যে কজনা গেছিলাম সেই কজনাই। তো দেখো ট্রেনের ভেতরটা দেখো, এক্সট্রা একটাও লোক নেই। আর একটা হকার দাদা ভাজা কি ভাজা বাদাম ভাজা নিয়ে উঠেছিল না কি ভাজা জানি না, সেই উনিই আছে, আর এক্সট্রা কোনো লোক নেই।
কেন হবে না, ভালো করে কর তাইলেই হবে।
এই পয়সাটা কি করবি?
তাড়াতাড়ি
খাবি তো? কোনো নেশার জিনিস করবি না তো?
নামাজ খাবি।
কোনো ড্রাগসের নেশা করবি না তো? স্টেশন আসার আগে ফোনটা নামিয়ে দেবে। তো বাড়ি কোথায় রে?
তো বন্ধুরা দেখো আমাদের স্টেশনটা কত অন্ধকার, ভয়ে আমরা কিন্তু নামিনি। ওই দেখো নিমু চলে যাচ্ছে, পুরো অন্ধকার ঘুটঘুটে।
পুরো অন্ধকার ঘুটঘুটে।
আমরা সব আজকে এদিকে দেখো, আমরা সব আজকে ভূতের ভয়ের কারণে আর স্টেশনে নামলাম না। রাত সাড়ে দশটা বেজে গেছে, আজকে আর নামবো না।
দেখো কি অন্ধকার, দেখো দেখো,
এই দেখো এইখানটায় ভূত থাকে।
একটু দূরে আসো।
বল ঐশী বল,
এই দেখো এই জায়গাগুলো দেখো, এই জায়গাগুলো
আমরা কোনখানে থাকি তাহলে বুঝতেই তো পারছো কি ভূতের দেশে থাকি।
মানে ভয়ে সত্যি আর নামলাম না। যা ঘুটঘুটে অন্ধকার, দেখছি কেউ স্টেশনে নামেনি, আজ আমরাও নামবো না।
এখন কটা বাজে? এখন সাড়ে দশটা বাজে।
সাড়ে দশটার সময় তো
আবার আবার আজকে শনিবার, ওর থেকে দূরের স্টেশনে নামবো, টোটো ধরে যাবো, তাও পারবো।
দশটা আঠাশ
ওই তো শনিবারে এমনি তো ভূত থাকেই।
তো চলো এবার আমরা স্টেশনে যাচ্ছি, আর কোনো ভয় নেই।
পরের স্টেশনে নামছি।
হনুমান চালিসা
তো দেখো ভয়ে তো স্টেশনে নামিনি,
মানে যার জন্য ওই স্টেশনে নামিনি, এখন সেই বিপদ এখানে এসে দাঁড়িয়েছে।
সেই বিপদই।
এখানে এসে কোনো টোটো ফোটো নাই।
হনুমান চালিয়ে চলো।
এ আবার হনুমান চালিশা চালাবো ভয়।
বিড়াল বিড়াল দেখে ভয় পাচ্ছে।
বাবার মনে হচ্ছিল।
হ্যাঁ মনে হচ্ছিল চিতাবাঘ না?
ভয় লাগছে। হনুমান চালিসা।
এত লোক দেখলে যাবে, টোটো থাকলে এত লোক হইলে যে ভাড়া না যাবে সেও যাবে, কবে না পঞ্চাশ ষাট টাকা একসঙ্গে পাই যাবো। রান্নার সামনে যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্যিস টোটোটা পাইয়ে
দশ টাকা করে ভাড়া তো।
টোটোটা পেলাম,
গেছি। আর এই অবস্থা, ওদের বিড়াল দেখে কি ভয় ওর আর ওর মেয়ের। হনুমান চালিসা চালাও। আর যদি নিমুতে নামতাম টোটো তো পাইতামই না, আরো বরঞ্চ বুধার সাথে আজকে দেখা হয়েই যায় আমাদের।
তাহলে যে কি বড় দেখা হয়ে যেত।
এটা কিন্তু বাস্তব, আমাদের নিমুতে না সত্যি ভূত থাকে।
হ্যাঁ
ইয়ে আমরা আর ভয়ে মানে এতগুলো মানুষ রয়েছি নামতে পারবো তো।
তাও নিমুতে নামিনি ভয়ে,
এরকম একটু মজা হলেই না ভালো লাগে। তো চলো টোটো পেয়ে গেছে, এখন বাড়িও চলে যাই।
আর পড়বি না আমাকে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি ভূত দেখার ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আমাদের বাড়ি চলে আসবে অমাবস্যার দিন। তো পুরো ভূত হাতে কলমে গ্যারান্টি দিয়ে লিখে দেবো, ভূত দেখিয়েই দেবো।
ভূত দেখিয়ে দেবো, ভূত দেখিয়ে দেবো।
তো চলো নেক্সট আরেকটা ব্লগে দেখাচ্ছে, আর জানাবে যে কেমন লাগলো।
তোমার পাটা আগে সরাও।
তো চলো টাটা।
টাটা।